প্লান্টিং এর জন্য যত জিনিস লাগে বা যত জিনিস থেকে প্লান্ট প্যারেন্টিং লাইফটা ইজি হয়ে যায়, ওই সব জিনিস আমরা সাপ্লাই করি।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু যেসব গার্ডেনিং প্ল্যান্ট বা যেসব ইনডোর প্ল্যান্ট আছে সেসব প্ল্যান্টগুলো রাখার জন্য যেসব স্ট্যান্ডগুলো আছে বা সেই সব প্ল্যান্ট পরিচর্যার জন্য যেসব ইকুইপমেন্টগুলো আছে সেই ধরনের আইটেমগুলোর একজন বড় ডিলার। দর্শক বন্ধুরা, আমার এদিকে বাদিকে দেখুন, আমার এই বাদিকে দেখুন, এখানে কিন্তু নানা রকম সেসব স্ট্যান্ডগুলো রাখা আছে। আমার এই যে সামনে এখানেও কিন্তু এই ধরনের নানা রকম স্ট্যান্ডগুলো রাখা আছে। তো এই ব্যাপারেই কিন্তু আজকে আমি আপনাদেরকে তথ্য প্রদান করব। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন?
আমার নাম হচ্ছে অখিল আগরওয়াল আর আমার কোম্পানির নাম হচ্ছে Little Farming by Kusum Trading Company.
ওকে,
আমাদের মেন কাজটা হচ্ছে আমরা এখন অবধি আসলে প্লান্ট সাপ্লাই করছি না, বাট কিন্তু নেক্সট 10-15 ডেজের মধ্যে প্লান্টসটাও আমরা স্টার্ট করে দেবো। এর আগে আমরা প্লান্টিং এর জন্য যত জিনিস লাগে বা যত জিনিস থেকে প্লান্ট প্যারেন্টিং লাইফটা ইজি হয়ে যায়, ওই সব জিনিস আমরা সাপ্লাই করি। এরকম আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন আর আলাদা আলাদা রকমের প্লান্টার গুলো রাখা আছে, যেটা আপনি as a decoration purpose use করতে পারবেন।
একদম একদম। ওকে
অনেক রকম প্রোডাক্ট আছে, এই ভিডিওতে আপনাকে সব দেখাবো আমি।
ওকে, তো দাদা ভিডিও শুরুতে একটু আপনার অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের দেখুন একদম পরিষ্কার বললে আমরা এখন অন কল সার্ভিসে আর আমাদের ওয়েবসাইট থেকে অ্যাক্টিভেটেড, আমাদের কোনো ফিজিক্যাল লাইভ লোকেশন নেই। এই যে সেটআপটাও আপনি দেখতে পাচ্ছেন, এই সেটআপটা জাস্ট এই ভিডিওর জন্য আছে কি এই ভিডিওটা থেকে আমি আমাদের প্রোডাক্টটা মেনটেন করতে মানে প্রমোট করতে পারি।
ওকে, মানে আপনাদের ওয়েবসাইট থেকে মেনলি হচ্ছে সেলিংটা হচ্ছে ভিডিও কলিং এর মাধ্যমে।
ওয়েবসাইট থেকে হচ্ছে। আর এই ভিডিও করারটা মেন কারণটা ছিল যেরকম আমি অন কলস অর্ডারটা রিসিভ করতে চাইছি, ডাইরেক্ট আমাদের কাছ থেকে কল করে ডাইরেক্ট অর্ডারটা আপনারা নিতে পারেন।
ওকে, তো দর্শক বন্ধুরা, দাদাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আপনারা স্ক্রিনের উপরে ফোন নম্বর দেখছেন, সেই ফোন নম্বরে ফোন করেও কিন্তু দাদাদের কাছ থেকে আপনারা পরবর্তী ভিডিওতে যেসব আইটেমগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো সেগুলো আপনারা পারচেস করতে পারেন, তাই তো?
একদম
তো দাদা আমরা ভিডিও তাহলে ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা এবার সরাসরি একটু প্রোডাক্টে চলে যাই, ঠিক আছে?
এক্স্যাক্টলি। চলুন
তাহলে দাদা আমরা দেখতে এবার শুরু করি।
আপনারা দেখতে চালু করবেন। পিছনে পোস্টার দেওয়া আছে, এই পোস্টারে আমাদের অনেক কটা মডেলের ডিজাইনের ছবি দেওয়া আছে, এটা আমি আপনাদেরকে লাইভও দেখাবো,
আচ্ছা আচ্ছা, মানে এইসব যে আইটেমগুলো আছে এগুলো সব আপনারা বলছেন লাইভে দেখিয়ে দেবেন?
সব লাইভে দেখিয়ে দেবো। এখন আপনাদেরকে কি করে আপনি পারচেস করতে পারেন সব বুঝিয়ে দেবো, সব ডিটেলস দিয়ে দেবো এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে প্রথমে দাদাদের যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং এই জিনিসগুলো কিন্তু আমরা আপনাদের সামনে লাইভেও দেখাবো। তো দাদার এই সাইডে দেখুন এইখানে একটা আছে, দাদা এটা সম্বন্ধে এবার তথ্য দেবেন।
এবার এই জিনিসটা যেটা আমি মেন দেখাতে চাইছি, এটা যদি আপনি দেখবেন খুব একটা ছোট জায়গায় কতগুলো প্লান্টার আমরা লাগাতে পারি।
হুম, বাহ, অপূর্ব,
যদি আমাদের মেন টার্গেটটা হচ্ছে যারা হাউজিং কমপ্লেক্সে থাকে বা সবার বাড়িতে অনেক স্পেস থাকে না, কিন্তু গ্রিনারি আজকের দিনে একটা বহুত ইম্পর্টেন্ট বিষয় হয়ে গেছে, বা একটা যে ধরনের পলিউশন হয়ে গেছে বাড়ির ভিতরে যদি আমরা ইনডোর প্লান্টস না লাগাই তাহলে অ্যাটমসফিয়ারটা কোনোভাবে ভালো হবে না বাড়ির ভিতরটা।
একদম
এবার সবার বাড়িতে স্পেস থাকে না, অনেকেরা ফ্ল্যাটে থাকে, বড় বড় বিল্ডিং এ অনেকগুলো ফ্ল্যাট থাকে, ওইসব জায়গায় পার্সোনাল গার্ডেনটা মেনটেন করা একদমই ইজি নয়।
অবশ্যই,
ওইসব জিনিসের জন্য আমরা এইসব প্রোডাক্টটা তৈরি করছি।
বাহ। দেখুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কিন্তু ক্লিয়ারলি দেখাচ্ছি এই যে স্ট্যান্ডটা আছে এটা কিন্তু খুবই একটা ছোট স্পেসের মধ্যে আপনারা চাইলে এরকম ইনডোর প্ল্যান্ট গুলোকে আপনারা রাখতে পারেন, দেখতেও খুবই সুন্দর এবং এগুলো খুব রিজনেবল প্রাইসেও আপনারা পেয়ে যাবেন।
ডিসপ্লেতে সব আপনার আর্টিফিশিয়াল প্লান্টস দেওয়া আছে, কেন কি আমরা প্লান্টসটা সাপ্লাই করি না, মানে আর্টিফিশিয়াল প্লান্টস দেওয়া আছে জাস্ট ফর ডেকোরেশন পারপাসেস, আমরা এটাও বিক্রি করি না। এবার এই যে স্ট্যান্ডটা দেখছেন, এটা আপনি দেখবেন প্রায় এটা 2.5 ফুট হাইট আছে, আর এখান থেকে ওই অবধি এটা 4 ফুট চওড়া আছে।
ওকে, বাহ, দারুণ,
এটা fully high quality powder coating করা আছে, কোনো রকমের প্রবলেম হবে না, ইজি টু ফিক্স আছে, অত বড় জিনিস আপনার যাবে না, আপনার আরামসে একটা জিনিস আপনি কার্টুনে পেয়ে যাবেন, ওটা আপনি নিজে অ্যাসেম্বল করতে পারবেন বাড়িতে, কোনো অসুবিধা হবে না,
অ্যাসেম্বল করা যাবে। আচ্ছা, এগুলো মোটামুটি হার্ডি জিনিস হবে তো, টোটালি কোনো প্রবলেম হবে না তো?
এই কোনো রকমের প্রবলেম হবে না, এইসব জিনিসে কোনো রকমের প্রবলেম হবে না। 5-6 বছর তো আরামসে যাবে, আপনাকে চিন্তাই করতে হবে না, কোনো রকমের প্রবলেম হবে না।
অপূর্ব।
আর যদি এরকম জিনিস আপনারা যদি চাইছেন কি আপনারা ফুললি অ্যাসেম্বল নিতে চাইছেন, এরকম জয়েন করা নিতে চাইছেন, তাহলে আমাদের সল্টলেকে একটা পিক আপ পয়েন্ট আছে, ওখান থেকে আপনারা অর্ডার দিয়ে পিক আপ করে নিতে পারেন জিনিসটা।
তার জন্য দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, সে ফোন নম্বরে ফোন করুন।
ওই ফোন নাম্বারে কল করে আপনি সব ইনফরমেশন পেয়ে যাবেন।
ওকে
এইটা সেম জিনিস হোয়াইটের উপরে অনেকটা জিনিস আছে যেটা আমরা মাল্টি কালারে সাপ্লাই করি, যেরকম এই একটা জিনিস আছে, এটা হোয়াইট আছে, আগে যেটা দেখেছিলাম ওটা ব্ল্যাক ছিল।
ওকে, ঠিক আছে। তারপর নেক্সট আরো সাইডে তো আপনাদের আরো দেখতে পাচ্ছি, এগুলো সম্বন্ধে একটু কিছু কিছু বলবেন আমাদের?
এইটা একটা 3 স্টেপ প্লান্টার স্ট্যান্ড আছে, প্লাস ওটার উপরে একটা ট্রেলিস দেওয়া আছে, যেরকম আপনি দেখতে পাচ্ছেন এটার উপরে আপনি লাইট ওয়েট গামলাগুলোকে ঝুলিয়েও রাখতে পারবেন। এটা লাগিয়ে দিলে আপনার যদি কোনো ব্যালকনি স্পেসে বা কোনো জায়গায় এটা লাগাচ্ছেন, ওইটা আপনার একটা নিজের একটা ভার্টিক্যাল গার্ডেনের ফিলটাও দিয়ে দেবে আপনাকে একদম ছোট স্পেসে।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তারপরে একটা ছোট এই একটা স্ট্যান্ডও আছে, তাই না?
এইটা হলো কর্নার স্ট্যান্ড, এটা হলো কর্নার স্ট্যান্ড, যে কোনো কোনাতে আপনি লাগিয়ে দিয়ে এটাতে গামলাগুলো সাজিয়ে নেবেন, বহুত সুন্দর লাগে।
আচ্ছা, কর্নারের,
আপনি যদি ক্যামেরাটা ঘুরিয়ে ব্যাকের দিকে করবেন, এইখানে আপনি দেখতে পারবেন, এখানে আমরা 4 পিস কর্নার স্ট্যান্ডকে জুড়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইখানে 4 পিস কিন্তু কর্নার স্ট্যান্ড আছে।
4 পিস কর্নার স্ট্যান্ড জুড়ে রাখার মেন পারপাসটা হলো কত সুন্দর একটা সার্কেল রাউন্ড তৈরি হয়ে গেছে। এবার এই যে রাউন্ডটা তৈরি হয়েছে, এটা আমাদের আইডিয়া ছিল না।
বাহ
একজন কাস্টমার আমাদের কাছ থেকে 4 পিস নিয়ে গিয়ে এরকম বাড়িতে সাজিয়ে তারপরে আমাদেরকে ছবি পাঠিয়েছে, আর আমরা বহুত ইমপ্রেস ছিলাম, আমাদের ভালো লাগলো, তাই জন্য আমরাও এরকম ডিসপ্লে করেছি।
বাহ, অপূর্ব। সেটাই আইডিয়া যে কোনো জায়গা থেকে আসলেই হলো।
যে কোনো জায়গা থেকে আসতে পারে, আর এইসব তো ক্রিয়েটিভ ফিল্ডে কাস্টমাররা বেশি আইডিয়া দেয় কিরকম কোন জিনিসটা ইউজ করতে পারি।
অবশ্যই অবশ্যই, একদম একদম নিশ্চয়ই। দাদা তাহলে নেক্সট এবার কি দেখাচ্ছেন?
নেক্সট আপনাকে আরেকটা আমি মাল্টি প্লান্ট স্টোরার দেখাবো। যেরকম এটা, এই জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন এখানে,
আচ্ছা,
এই জিনিসটা সেম আপনার আছে কিন্তু আলাদা ডিজাইন আছে। এটাতে আবার আপনি অনেক রকমের ডিফারেন্ট রকমের প্লান্টস একটা ছোট জায়গায় রাখতে পারবেন।
মোটামুটি 6টা প্ল্যান্ট তো রাখা যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, তাই?
6টা প্লান্ট আরামসে রাখা যাবে। যেরকম আমি দেখাচ্ছি আপনাকে, একটা এখানে রাখা যাবে, একটা ওই সাইডে, একটা এই সাইডে, আর গ্রাউন্ডে আপনার 3টে লাগানোর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই যে ডিসপ্লেটা রয়েছে, ঠিক আছে,
এখানে যে ডিসপ্লে ছবিটা আছে, এটা যদি আপনি দেখবেন আপনি ভালো করে বুঝে যাবেন কি এটা কি রকম সাজানো যায় বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা দেখুন, এইখানে যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেতে কিন্তু মোটামুটি এই যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটাই কিন্তু আমাদের এখানে নিচে রাখা আছে, ঠিক আছে।
নিচে রাখা আছে,
তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম 6টা প্ল্যান্ট কিন্তু আপনারা এরকম একটা ছোট্ট জায়গার মধ্যেই রেখে দিতে পারেন। তো এই সব আইটেমগুলো কিন্তু আপনারা খুব কম প্রাইসে আপনারা এই দাদাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনাদেরকে আবারও বলছি, স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, এছাড়া আমার ডেসক্রিপশন বক্সে সেখানেও ফোন নম্বর থাকবে, সেই ফোন নম্বরে ফোন করতে পারবেন। অথচ দাদাদের যে ওয়েবসাইট তো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়েই রেখেছি, হ্যাঁ, সেখান থেকেও সরাসরি অর্ডার করে নিতে পারবেন আপনারা।
ওখান থেকে আপনি ডাইরেক্ট অর্ডার করে নিতে পারবেন।
ঠিক আছে দাদা, নেক্সট।
এবার আরেকটা আপনি এই ধরনের প্লান্ট স্ট্যান্ডটা দেখবেন, বলে উঠাও তো একবার প্যাকেট সে বাহার নিকালো তো।
আচ্ছা
এই জিনিসটা যেটা আপনি দেখছেন, এটা জমিনে রেখে এর উপরে তিনটে প্লান্টার আরামসে স্টোর করে নেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই প্ল্যান্টটা, প্ল্যান্ট বলছি সরি, এই স্ট্যান্ডটা,
হ্যাঁ, এই জিনিসের কোয়ালিটি দেখুন,
হ্যাঁ, এইটা হার্ডি হবে তো মোটামুটি?
হার্ডি। আপনি এবার দেখুন কত আর কত হার্ডি লাগবে।
বাপরে, দর্শক বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি যে এই দাদা কিন্তু এই স্ট্যান্ডটার উপরে পুরো উঠে দাঁড়িয়ে গেছে, তারপরে দেখুন স্ট্যান্ডটা কিছুই হচ্ছে না, তারপরে তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এগুলো কতটা হার্ডি হতে পারে। ওকে দাদা, ঠিক আছে।
এবার জিনিসটা দেখুন, আমাদের কাছে এই সেম ভ্যারাইটি অনেক রকমের আছে। ওই জিনিসটা একটা প্যাকেট থেকে বার করো তো।
আচ্ছা, হুম,
এই যেরকম এইটা আপনি দেখছেন, এটা আপনার পুরো স্কোয়ার পাইপ দিয়ে, পাশে আসুন, ক্লোজ শট নেন একদম, পুরো স্কোয়ার পাইপ দিয়ে ভালো মোটা মোটা আপনার পা দিয়ে এরকম করে বানানো আছে। আর এই সেম জিনিসটা প্রত্যেক ডিফারেন্ট রকমের কাস্টমার আছে, সব অনেক অনেক জিনিস চায়, কেউ কম দামের চায়, কেউ বেশি দামের চায়।
আচ্ছা
এসে সব একসাথ বার কর লো একবার। দুটো জিনিসের মধ্যে আপনি ডিফারেন্স দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা যথেষ্ট হার্ডি এবং মোটা মোটা আছে, আর এগুলো একটু সরু পাইপের আছে।
এটা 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 অনেক মোটা আর এটা অনেক হার্ডি আছে। প্রাইসে মোরলেস এটা এর থেকে 40% লেস, এটা এর থেকে 40% লেস প্রাইসিং এ যাচ্ছে এখন।
আচ্ছা,
এটাও কোনো প্রবলেম নেই, এটার উপরে মানুষ দাঁড়াতে পারবে আরামসে। একবার আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, এটার উপরে আরামসে মানুষ দাঁড়াতে পারবে, কোনো রকমের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, বাহ, যথেষ্ট হার্ডি কিন্তু, দুটোই যথেষ্ট হার্ডি।
হ্যাঁ, ব্যাস, দুটোই হার্ডি আছে, কিন্তু সবসময় একটা কম হয় একটা বেশি হয়।
তো দর্শক বন্ধুরা দেখুন, এখানে কিন্তু তিনটে গামলা বা তিনটে টব কিন্তু সাজিয়ে রাখা আছে, তাই তো দাদা?
এর থেকে মেন সুবিধা কি হয়, এর নিচে পরিষ্কার করতে বহুত সুবিধা আছে। আপনি মোরলেস ম্যাক্সিমাম সব জায়গায় দেখবেন যারা শুধু জমিনে ডাইরেক্ট গমলাটা বসিয়ে দেয়, ওদের ওখানে আপনি দেখবেন নিচে একদম জল জমে যায়, পুরো জল জমে যায়, মাটি মাটি হয়ে যায়।
হুম, হ্যাঁ, জল কাদা এগুলো মাটি,
ওটা পরিষ্কার করতে বহুতই ডিফিকাল্ট। মানুষ বাড়িতে গার্ডেনিং চালু করে আউট অফ প্যাশন, করতে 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 মাস দুয়েক পরে ও ছেড়ে দেয়, বলে আর আমি পারছি না অত মেনটেনেন্স। এটার জন্য এইসব প্রোডাক্টটা বেসিক্যালি কি আছে, প্লান্ট প্যারেন্টিং লাইফ যেটাকে বলা যায়, ওটা বহুত ইজি করে দেয়।
একদম। এর নিচ থেকে যথেষ্ট ইজি ভাবে সে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে। যাই,
যত ইজি ভাবে আমি হেল্প করতে পারি কি একটা মানুষ বাড়িতে প্লান্টস লাগাবে, আমাদের প্রোডাক্ট যদি ওই প্লান্টিংটাকে ইজি করে দেবে, সেটাই আমাদের মোটো।
একদম ঠিক আছে দাদা, আপনার পেছনে তো আরো নানা রকম উপকরণ দেখতে পাচ্ছি, এবার সেদিকে আমরা একটু শিফট করি।
এটা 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 যেরকম হলো, এটা দু পিস স্ট্যান্ডার্ড সিঁড়ি আছে, এটা 2 স্টেপের সিঁড়ি আছে।
আচ্ছা,
এটাতে আপনি মানে ছোট হলে ছখানা আপনার নর্মাল 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের ছখানা গামলা এটার উপরে আপনি আরামসে স্টোর করতে পারেন। এটা সেম আপনার 3 স্টেপ হয়ে গেল। এটা আপনি দেখছেন, এটা আপনার 3 স্টেপ হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার 3 স্টেপকে যদি আমি জয়েন করে দিই, দুটো ব্যাক সাইড করে লাগিয়ে দিই, এটা আপনার 6 স্টেপ হয়ে গেল। 1 2 3 4 5 6।
বাহ,
এটা আপনার আরো বড় সাইজের সিঁড়ি হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
এটা 3 স্টেপ আছে কিন্তু বড় সাইজের আছে, বড় বড় প্লান্টারের জন্য আছে এটা।
যথেষ্ট, একদম একদম,
এটা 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 যদি আপনি চাইবেন, এটা তো নিচে কোনো পাও নেই, আপনি যদি দেখবেন এখানে মাঝখানে কোনো পা নেই, কিন্তু আমি এটার উপরে আরামসে দাঁড়াতে পারবো।
হ্যাঁ, বাহ, যথেষ্ট হার্ডি বোঝাই যাচ্ছে।
এগুলো আমাদের আছে গার্ডেনিং এর টুলস।
হ্যাঁ, গার্ডেনিং এর জন্য বিভিন্ন টুলস গুলো, তাই না?
এটা বেসিকলি সেট অফ 5 থেকে সেট অফ 5 আসে, এরকম সেট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে, এই যে,
এটা বক্সে প্যাকেজিং হয়, তারপরে এরকম সেট থাকে। এটা আপনার সব আলাদা আলাদা খুলে রেখেছি, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, বুঝতে পেরেছি।
এবার এটা হলো একটা স্পেশাল আইটেম।
আচ্ছা, এটা কি জিনিস দাদা এটা?
এটা হলো একটা স্পেশাল আইটেম। এই আইটেমটা আপনারা দেখবেন সবসময় যখন নতুন গাছগুলো বসাই, এই গাছগুলো একটু লুজ হয়ে যায়, ও পড়তে থাকে, দাদিক বাদিক পড়তে থাকে।
হ্যাঁ,
তারে আমরা কি করি, আমরা একটা কাঠের মতো ডান্ডা নিয়ে ওইটার সাথে গাছটাকে বাঁধি। কিন্তু এই জিনিসটা লাগিয়ে দিলে, গাছটা এর মধ্যে হ্যাং করে দিলে জিনিসটা গাছটাকে স্ট্রেট রাখবে।
আচ্ছা, আমরা এখানে একটা গাছ দিয়ে সেটা এক্সাম্পল দিয়ে দিই, জাস্ট কিরকম ভাবে সেরকম দেখিয়ে দিই।
সেরকম কোনো গাছ নেই আমার কাছে, কিন্তু আমি এক্সাম্পলের জন্য আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো। এটা এরকম মাটিতে চলে যাবে, আর এটা এরকম করে গাছটাকে ধরে রাখবে, মাটিতে চলে যাবে, এরকম করে গাছটাকে ধরে রাখবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে। মানে এই সমস্ত কিছু আপনাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে।
সমস্ত কিছু ওয়েবসাইট অ্যাভেলেবেল আছে, ডাইরেক্ট অন কলও অ্যাভেলেবেল থাকবে এবার কলকাতাতে। অনেক লোক আছে যারা ম্যাক্সিমাম যারা আমাদের এখন অবধি যারা ক্লায়েন্টেল আছে আমাদের, যারা কাস্টমার আছে, আমরা দেখছি অনেকরা যখন রিটায়ারমেন্ট হয়ে যায় বা একটা এজের পরে ওরা যখন সময় বেশি থাকে তখন ওরা গার্ডেনিং এর উপরে বেশি ফোকাস করে। আর ওই গ্রুপটা এখনো খুব বেশি টেকনোলজি ফ্রেন্ডলি নয়।
একদম।
ওটার জন্য আমরা এই জিনিসটাকে পুরো অফলাইন নিয়ে এলাম।
হুম,
আমরা মনে হয় প্রথম কোম্পানি কলকাতায় যারা এই জিনিসটাকে অফলাইন নিয়ে এসেছি। এইসব জিনিস আপনি অফলাইনে পাওয়া যাবে।
বাহ।
আর অফলাইন অনলাইন থেকে অনেকই কম প্রাইসে আমার কাছে আপনি অফলাইন অ্যাভেলেবেল পাবেন এটা। আর আপনার প্রত্যেক জিনিসের জন্য আপনারা প্রাইস কম্পেয়ার করতে গেলে অনেক জায়গায় পেয়ে যাবেন, অনলাইন ডিফারেন্ট সোর্সেসে আপনারা চেক করতে পারবেন, তারপরে প্রাইসটা কম্পেয়ার করে নেওয়ার পরে আমার কাছ থেকে কিনতে পারেন।
ওকে, আমরা দাদা আপনার ওই সাইডে দু তিনটে আইটেম দেখতে পাচ্ছি, ঠিক আছে?
আসুন
ওইখানে আমরা একটু দেখে নিই যে এইগুলো তো আমার খুব সুন্দর লাগলো যে এখানে তিনটে গাছ এত সুন্দরভাবে স্ট্যান্ডে রাখা আছে, অপূর্ব লাগলো কিন্তু আমার এই কনসেপ্টটা।
এবার একটা জিনিস বলবো, যেরকম এই যে জিনিসগুলো আছে, এটা তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেওয়া আছে।
হুম,
আমাদের ম্যাক্সিমাম যে প্লান্টারগুলো এখন যেটা অ্যাভেলেবেল আছে ওইসব আপনার মেটালের আছে, মেটালের প্লান্টার।
আচ্ছা
তাহলে এটার ভিতরে যদি কোনো কাস্টমারের কোয়েশ্চেন আছে বা কিছু আছে, আমি আগে থেকে বুঝিয়ে দিই। এবার এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আপনার স্ট্যান্ডের সাথে তিনটে টপ আছে। আর আমাদের এখানে ম্যাক্সিমাম যত প্লান্টারের টপ আপনাকে দেখাবো আগেও, ওইসব ম্যাক্সিমাম প্রোডাক্ট আছে মেটালের।
আচ্ছা
আর এটা আপনার, এটাকে মিনাকরি বলা যায়।
আচ্ছা,
এই যে পেন্টিংটা আছে এটাকে মিনাকরি বলা যায়, মিনাকরি আর্ট।
ওকে,
এটা একটা ফ্যান্সি জিনিস আছে। আর এটার মধ্যে যদি মানুষরা চাইবে অরিজিনাল প্লান্টস লাগাতে, তাহলে ওটার সাথে আপনাকে একটা নার্সারি পট দিয়ে লাগাতে হবে।
হুম হুম,
3 ইঞ্চি নার্সারি পট বা 4 ইঞ্চি নার্সারি পট এটার ভিতরে রাখা যাবে, ওটার ভিতরে প্লান্ট থাকবে।
আচ্ছা,
যেরকম এই একটা প্লান্ট আছে, এই একটা আছে, এটা তো আর্টিফিশিয়াল, এটা তো জাস্ট এক্সাম্পলের জন্য।
হুম,
এরকম একটা 3 ইঞ্চি নার্সারি পট আসবে, এটার ভিতরে এরকম যাবে, যেরকম আরামসে মেনটেন করা যায়।
বাহ, বুঝতে পেরেছি। তো সেরকম ভাবে এই স্ট্যান্ডটাতে মোটামুটি তিনটে প্ল্যান্ট এরকম আমরা রাখতে পারবো।
তিনটে প্লান্ট আপনারা আরামসে রাখতে পারবেন যে কোনো জায়গায়, অফিসে, আপনার চেম্বারের ভিতরে বা আপনার বেডরুমের ভিতরে, হলে। দেখুন প্লান্ট যেখানে লাগালে ওটাই সুন্দর লাগবে, যেখানে আপনি লাগিয়ে দেবেন ওই জায়গাটাই আপনার পুরো ফুটে আসবে। নেক্সট আপনি আমার পেছনে দেখতে পারবেন আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা বহুতই কমন আইটেম। আপনারা যারা ভিডিও দেখছেন, যারা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যারা ভিডিওটা দেখছেন, ওরা বুঝতে পারবে এটা বহুতই কমন আইটেম।
আচ্ছা,
এটা প্রত্যেক বাড়িতে আপনি পাবেন, যারা প্লান্টের মানে শখ পালে, যারা বাড়িতে লাগায় প্লান্ট, আর যারা স্ট্যান্ড ইউজ করে, যারা ব্যবহার করে, ওদের বাড়িতে এই জিনিসটা আপনি সব সময় দেখবেন।
মানে প্ল্যান্ট শখ আছে যাদের।
অন্য কোনো জিনিস হয়তো নাও হতে পারে, অনেক ফ্যান্সি জিনিস নাও হতে পারে, কিন্তু এই জিনিসটা সবাই ইউজ করে।
হুম।
কেন এটা লাগানোর পরে এটার উপরে যখন আমরা প্লান্টটা রেখে দিই, ওইটার জমিনের ব্যাপারে যে নোংরাটা হবে, যেটা আমি বলছিলাম, ওইটা বহুত ইজি হয়ে যায়। আরামসে এর নিচে ঝাড়ু দেওয়া যায়, আরামসে মুছে নেওয়া যায়, কোনো রকমের অসুবিধা হয় না। যে এক্সেস জলটা বেরোয় ওটা আরামসে মোছা হয়ে যাবে, নিচে জমবে না, এটার জন্য বহুত ইজি হয়ে যায়।
দর্শক বন্ধুরা, দাদাদের এখানে ভিডিও করতে করতে আমার কিন্তু এই যে উপকরণগুলো আছে, অর্থাৎ ডেকোরেশনের যেসব আইটেমগুলো আছে, এইগুলো কিন্তু আমার খুব সুন্দর চোখে আটকে গেছে। এই জিনিসটা দেখেছেন কি অপূর্ব, এইখানে এই যে, তো এইগুলো জেনে নি কি আছে।
এই জিনিসটা আমি বলছি আপনাকে, এই জিনিসটা আপনি as a money plant planter use করতে পারেন। এটার ভিতরে আপনি অল্প জল দিয়ে মানি প্লান্টটা ভালো করে রাখতে পারেন।
আচ্ছা
আমি আপনাকে যেরকম এইটা একটা দেখছেন আপনি, এই যে গ্লাস আছে, এই গ্লাসের ভিতরে মানি প্লান্ট দেওয়া আছে, কত সুন্দর করে ফুটছে ওটা।
আচ্ছা,
এবার এই জিনিসটার মেন স্পেশালিটি কি আছে, এটা একটা তো এটা শেপ আছে যেটা কাস্টমার্সকে অ্যাট্রাক্ট করে, আর এই জিনিসটা কমপ্লিটলি আনব্রেকেবল, Completely unbreakable.
একদম আনব্রেকেবল। কি বলছেন?
এবার যদি আনব্রেকেবল আপনি দেখতে চান, আপনি একটু চোখটা বন্ধ করে নেন, আর এই দেখুন, আমি জাস্ট ফেলবো না, ফেলে এটাকে পুরো রোল হতে দেবো জমিনের উপরে। এই দেখুন,
আচ্ছা, কি দেখলেন দর্শক বন্ধুরা, অপূর্ব দাদা,
এই দেখুন,
এক কথায় অসাধারণ, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি।
কি জিনিস, অপূর্ব দাদা, মানে ফার্স্ট টাইম এরকম দেখলাম,
আর এটা তো এইটা তো আমাদের ডিসপ্লে প্রোডাক্ট আছে, এটা তো ম্যাক্সিমাম কাস্টমার নিজের হাত দিয়ে ফেলে ফেলে দেখে। দেখুন আপনি জিনিসটা দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা দেখতে পাচ্ছেন এটাতে?
কিচ্ছু হয়নি।
এটা ধরার জন্য সুন্দর একটা হ্যান্ডেল আছে ছোট ছোট।
বাহ বাহ, দারুণ। ঠিক আছে, এছাড়া তো আরো নানা রকম উপকরণ আছে।
অনেক রকমের গ্লাসের আইটেম গুলো আছে এখানে, বিয়ার মাগ আছে। এই গ্লাসটা দেখুন, এটা একটু দাগ হয়ে গেছে, এটা দেখুন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এবার এইটা হলো আমাদের ডেকোরেশনের একটা স্পেশাল ম্যাটেরিয়াল। এই গ্লাসের সাইজটা দেখুন, উসকো ভি উঠাও তো, এই গ্লাসের সাইজটা দেখুন।
বাহ,
এটা জাস্ট ফর ডেকোরেশন পারপাস। এটার ভিতরে কোনো জিনিস সাজানো থাকে, যদি সাজাতে পারেন, যদি একটা কোনাতে বা কোনো একটা জায়গাতে যারা বাড়িতে মিনি বার করে রেখেছে বা কোনো একটা ডেকোরেটিভ জায়গা আছে ওখানে লাগাতে পারেন, যে কোনো জিনিস দিয়ে এটাকে লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনের জন্য এটা খুব সুন্দর। বাহ, অপূর্ব।
এবার এটা আরেকটা আছে মানি প্লান্ট হোল্ডার।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা আছে একটা মানি প্লান্ট হোল্ডার, এটা আমাদের জয়েন্ট করা নেই, এটা এই জন্য আমি হাত থেকে ধরে আছি। এটার ভিতরে আপনি আরামসে জল ভর্তি করে মানি প্লান্ট দিতে পারেন, সেম এইরকম এই জিনিসের রকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বহুত সুন্দর লাগে এটা মানি প্লান্ট দেওয়ার পরে।
সত্যি খুব সুন্দর কিন্তু, দারুণ।
এটা আপনার একটা, আপনি সাইজটা তো বুঝতে পারছেন, এটা আমার হাতে যখন আমি ধরে আছি, এই জিনিসটা আপনার একটা ছোট গোল্ডেন স্ট্যান্ডের সাথে এই একটা পট আসে, এটা আবার এনামেল পেন্টিং করা আছে, এনামেল কোটেড আর্ট, এটা একটা আর্ট ফর্ম আছে, এই আর্ট থেকে এটা কোটেড করা আছে।
আচ্ছা
এবার এই জিনিসটা ম্যাক্সিমাম আমাদের ইউজ হয় ওই কর্পোরেট গিফটিং পারপাসে যায় আমাদের অনেকটা, তারপরে অফিস টেবিলের উপরে লোক লাগায়, নিজের অফিসের উপরে লাগায়, টেবিলের উপরে ভালো ভালো ইনডোর কোনো একটা ছোট সাকুলেন্ট প্লান্টস গুলো ইউজ করে এটার উপরে আপনি লাগিয়ে দিতে পারেন।
আচ্ছা
যেরকম জেড প্লান্ট একটা ছোট প্লাস্টিকের নার্সারি পটে দিয়ে এটার ভিতরে আপনি আরামসে রেখে দিতে পারেন, 3 ইঞ্চি সাইজের প্লাস্টিক পট ঢুকে যাবে।
আচ্ছা, তো যেগুলো সে লাকি ব্যাম্বু রয়েছে ওইগুলো রাখা যেতে পারে, তাই না? মানে খুব ভালো লাগবে কিন্তু এটা অফিসে বা ঘরে রাখলেও ভালো লাগবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এছাড়া তো এখানে ভ্যারাইটি তো আছেই।
বাদ বাকি ডিফারেন্ট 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 রকমের গ্লাসেস আছে, ভ্যারাইটি অনেক, আরো অনেক রকমের জিনিসগুলো আছে আমাদের কাছে, যেটা যখন কাস্টমার আমাদেরকে কন্ট্যাক্ট করবে ওই সময় জানতে পারবে অনেক রকমের ভ্যারাইটি।
আচ্ছা, এই একটা,
যেরকম আপনি জাস্ট ওইখানে ক্যামেরাটা ঘোরাবেন তাহলে আপনি ওইটা দেখতে পারবেন এখানে কতগুলো আলাদা আলাদা রকমের প্লান্টার্স আছে।
বাহ,
এই যেরকম একটা জিনিস আছে, এটা সেট অফ 2, এটা আলাদা করে আমরা লাগিয়ে রেখেছি, কিন্তু এটা সেট অফ 2 আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো কোনো বাড়িতে এটা যদি লাগায় তাহলে কত সুন্দর লাগবে আপনি দেখুন। এটার উপরে যদি কোনো গামলা দিয়ে দিই, এই দেখুন
এই বাহ, অপূর্ব। দেখুন দর্শক বন্ধুরা, দাদা যেরকম আপনাদেরকে বলছিল যে এই সব উপকরণগুলো এগুলো যদি বাড়ির মধ্যে রেখে দেয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
ও পিছে वाला लेके आओ স্ট্যান্ড के साथ वाला।
এছাড়া দেখুন এখানে কত রকম কিন্তু ভ্যারাইটি আছে।
অনেক। আর এগুলো সব জিনিস সেট অফ 3 আছে। আপনি যেটা দেখবেন, যদি আপনি এটা ক্লোজ আপ দেবেন একবার, একটা জিনিস সেট অফ 3-তে আসে।
আচ্ছা
এই মানে আপনার এটা হলো আপনার সব থেকে বড়টা, এটা হলো মিডিয়ামটা, এটা হলো স্মলটা, এটা সব সেট অফ 3।
আচ্ছা,
এই স্ট্যান্ডগুলো আপনার ফোল্ডিং আছে, এই স্ট্যান্ডগুলো আপনার হচ্ছে ফোল্ডিং, এটা এরকম করে ফোল্ড করে রাখা যাবে।
বাহ, খুব ভালো তো জিনিসটা, অপূর্ব। ঠিক আছে,
এবার এইটা আমাদের নতুন একটা আইটেম আছে, এটার জাস্ট কালারটা দেখুন আপনি, ইসকা প্যাকেটটাও দেখবেন।
হুম,
এটা আমাদের নতুন প্রোডাক্ট আছে, জাস্ট এটার উপরে কপারের যে ফিনিশটা আছে ওইটা দেখুন।
আচ্ছা, বাহ, অপূর্ব, খুব সুন্দর লাগছে কিন্তু এই স্ট্যান্ড।
মাটেরিয়ালটা কপার নয়, আমি আগে থেকে বলে রাখছি, কেউ যদি ভুল বোঝে, মাটেরিয়ালটা নর্মাল মেটাল আছে কিন্তু কপার ফিনিশ আছে এটার উপরে।
হুম, মেটাল আছে সেটা দেখতে পেয়েছি।
এটা সেট অফ 2, এরকম সেট অফ 2-তে আসে। এই জিনিসটা সেট অফ 3-তে আসে।
আচ্ছা
আপনি দেখবেন ওইটা সব থেকে বড়, এটা মিডিয়াম, এটা ছোট। আর এই জিনিসটা আমাদের কাছে সব তিনটে চারটে ভ্যারাইটিতে অ্যাভেলেবল।
আচ্ছা,
একটা সেট অফ 3 গোল্ডেন, একটা সেট অফ 3 ব্ল্যাক, একটা সেট অফ 3 হোয়াইট, আর একটা set of 3 mix colour. Golden, black R white mix থাকে ওইটাতে। আপনি দেখতে পারবেন সব রকমের কালারের জিনিসটা এখানে খোলা আছে।
একদম, মানে যেটা সেট আপ 2 থাকবে সেটা 2 তে হবে, যেটা 3 সেটা 3 তে হবে।
হুম হুম হুম
দারুণ, বুঝতে পেরেছি।
এরকম যেরকম আপনি দেখবেন এরকম আপনার সেট অফ 3, এখানে ভিতরে সেট অফ 3 প্যাক করা আছে, সেট অফ 3 প্যাক করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তারপরে এটার পরে এটা বক্সে যাবে।
আচ্ছা, মানে এরকম পুরো প্যাক করা আছে, যেটা 3 আছে 2 আছে।
হ্যাঁ, এইটা যেরকম সেট অফ 3 আছে, দেখুন সাইজটাও এরকম তৈরি করা আছে যেরকম একটা বক্সে চলে যায়।
আচ্ছা,
Easy to travel, easy to carry, easy to send.
বুঝতে পেরেছি, বাহ। তো দাদা এইগুলো ছাড়া কি আপনাদের আরো কি কোনো আইটেম আছে কি?
আরো অনেক রকমের আইটেম আছে, প্লাস আরো অনেক রকমের আইটেম আমরা ইন্ট্রোডিউস করছি। যেরকম ভিডিওর স্টার্টিং এ বলেছিলাম কি আমাদের কাছে প্লান্টসও চলে আসবে খুব তাড়াতাড়ি। এবার প্লাস্টিক প্লান্টাসটাও ইন্ট্রোডিউস হয়ে যাবে দু এক সপ্তাহের মধ্যে। অনেক রকমের ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসটা ইন্ট্রোডিউস হয়ে যাবে, অনেক রকমের অলরেডি আছে যেটা এখানে ডিসপ্লে নেই এখন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমি একবার আপনাদেরকে দাদাদের যে উপকরণগুলো আছে সেগুলো আমি একটু ডিসপ্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখুন এখানে দাদাদের যেসব আইটেমগুলো আছে সেগুলো আর একবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এই সমস্ত জিনিসগুলো নিয়েই কিন্তু আমি আপনাদেরকে পুরো ভিডিওটার মধ্যে যতটা সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর সবথেকে বড় কথা, দাদাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা একবার ওয়েবসাইটটা একবার খুলে দেখবেন যে দাদাদের এখানে কি কি উপকরণগুলো আছে, তার কিন্তু সম্পূর্ণ লিস্ট করা আছে বা ডিসপ্লে করা আছে। তো সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন যেসব আইটেমগুলো আছে আপনাদের ডিসপ্লেতে, তাই তো?
ডেফিনেটলি ডেফিনেটলি। আর ভিডিও করাটা মেন পারপাসটা হলো কি direct on call order receive করার জন্য।
আর হ্যাঁ, আর অন
আপনারা ফোন করুন, আমার সব হ্যাসেলটা ফ্রি হয়ে আমাকে ফোন করুন, আমি একেবারে ক্যাটালগটা পাঠিয়ে দেবো, আপনারা দেখে চয়েস করতে পারেন, প্রাইস লিস্টটা পাঠিয়ে দেবো, যেটা বলবেন যেরকম বলবেন ওটা ওরকম ডেলিভার হয়ে যাবে।